আসসালামু আলাইকুম। এক্সপোর্ট লাভারদের জন্য আজকে আমরা আপডেট নিয়ে এসেছি কিছু প্রিমিয়াম সেগমেন্টের পলো এবং টি শার্টের। আজকে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের জনপ্রিয় ব্র্যান্ডের কিছু পলো এবং টি শার্ট। তো চলে আসুন প্লিজ। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট 100% অরিজিনাল এবং অথেন্টিক এবং সুপার ইনটেক। আমি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে আপনাদেরকে বলবো যে এর sewing quality, even cotton fabrics, zipper প্রত্যেকটা দেখেন সুপার প্রিমিয়াম, দেখেন সুপার প্রিমিয়াম। এবং প্রাইজের ব্যাপারটা যদি বলি, প্রাইসটা থাকবে একদমই কম এবং রিজনেবল সাধ্যের মধ্যে। এরপরে আপনাদেরকে দেখাই ইউএস পলোর একটা পলো। ইউএস পলো, এটার ব্যাপারে বলার কিছু নাই, এটা ওয়েল নোন একটা ব্র্যান্ড এবং পপুলার একটা ব্র্যান্ড। এর ফেব্রিক্স কোয়ালিটি, এর cotton, button, even each and everything super premium. এরপরে আরও একটি পলো দেখেন, একটু ফ্যান্সি টাইপের, যদিও এটা আসলে আপকামিং সামারের জন্য একটা বেস্ট চয়েস হবে। Super product, 100% original product. এটার কটন ফেব্রিক্স, ক্যাজুয়াল ফ্রাইডে এবং প্রাইস আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দেয়া থাকবে।
আচ্ছা, সমস্যা নেই, তুমি আগে ওষুধটা খেয়ে।
আপনারা আসবেন, পছন্দ এবং যাচাই বাছাই করে আপনারা চুজ করে নেবেন। এই একটা প্রোডাক্ট পেরিলস, দেখেন এটার শেপ, ডিজাইন, ফেব্রিক্স কোয়ালিটি সব কিছু super super premium. US Polo, PK ফেব্রিক্সের মধ্যে একটা পলো দেখেন, কালার কম্বিনেশন, ডিজাইন কম্বিনেশন সব কিছুই অ্যাকুরেট থাকবে। ইউএস পলোর মধ্যে আরেকটা কালার এবং ডিজাইন, সুপার কোয়ালিটির প্রোডাক্ট।
আমার তো হয়ে গেছে।
দেখেন কালার দেওয়া যাবে ইউএস পলোর। পিকে ফেব্রিক্সের মধ্যে একাধিক কালার আমরা আপনাদেরকে দিতে পারবো। এরপরে ইউএস পলোর মধ্যেই থাকবে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, যারা কমফোর্ট এবং ডিজাইনের কম্বিনেশন খোঁজেন, একই সাথে ডিজাইনও চান এবং কমফোর্ট চান, তাদের জন্য বেস্ট চয়েস হবে এই ইন্টারলক ফেব্রিক্সের ইউএস পলো। এটার মধ্যে একাধিক কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। সিমিলার ফেব্রিক্স টাইপেরই হিলফিগারের আরও একটি পলো, যেটা আসলে খুবই পপুলার এবং জনপ্রিয় ব্র্যান্ড। আসলে এটার ব্যাপারে বলার কিছু নাই, শুধু এতটুকুই এনশিওর করব এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। এর <coughs> প্রিমিয়ামনেস এবং কটন ফেব্রিক্স সব কিছু অসাধারণ। আপনি আসবেন, ট্রায়াল দিবেন, এরপরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এবং সুপার। এটার মধ্যে একাধিক কালার হবে, ডিজাইনের একটা দারুণ কম্বিনেশন। রিপগুলা দেখেন একটু ক্লোজলি কাইন্ডলি, এটা আসলে খুবই চমৎকার। দেখেন এখানে আবার লোগোটা দেওয়া থাকবে সুন্দরভাবে, এখানে এর মধ্যে আরও একটা কালার রেড টাইপের। এরপরে থাকবে পেঙ্গুইনের পলো, দেখেন কালার, ডিজাইন, ফেব্রিক্সের কোয়ালিটি সব কিছু অসাধারণ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কাস্টমারদের জন্য ট্রাস্ট ইস্যু এই বিষয়টা নিশ্চিত করার জন্য আমরা 3 ডেজ মানি রিটার্ন এবং 7 ডেজ এক্সচেঞ্জের পলিসি রেখেছি। এতে করে আমরা আপনাদেরকে আবারও এনশিওর করব যে কোয়ালিটি এবং ব্র্যান্ডের ব্যাপারে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। টম টেলরের একাধিক কালারের পলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। তার মধ্যে এই যে একটা কালার খুবই সুন্দর, দেখেন এই লোগোটা দেওয়া আছে খুব সুন্দরভাবে, বাটন কোয়ালিটি দেখেন অসাধারণ। জ্যাক এন্ড জোন্সের একাধিক কালার পাবেন, রিপ ডিজাইন, রিপ কালার। আচ্ছা, এরপরে আসি এসোলিভার। এসোলিভার সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, এটা সুপার টাইপের একটা প্রোডাক্ট, এটা <coughs> খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এটার মধ্যেও একাধিক কালার দেওয়া যাবে, আপনারা আসবেন, আপনাদের সাইজ ওয়াইজ এবং কালার ওয়াইজ চুজ করে নেবেন। টম টমসনের একটা পলো দেখেন, এটা ডিজাইনটা একটু এক্সেপশনাল, দেখেন সামনের ডিজাইনটা অসাধারণ। দেখেন টম টমসনের আর একটা কালারের পলো, এটার ডিজাইনটা একটু ভিন্নতর, আপনার পছন্দ হবে। টি শার্ট সম্পর্কে আপনাদেরকে আপডেট দিতে চাই। পেঙ্গুইনের একটা টি শার্ট দেখেন, কালার কম্বিনেশনটা, রিপ কোয়ালিটি 100% অরিজিনাল। এরপরে সেলিওর, এটা জাস্ট অসাধারণ একটা ফেব্রিক্সের টি শার্ট দেখেন, এটা ফেন্সি টাইপের, এটার ফেব্রিক্স কোয়ালিটি দেখেন অসাধারণ, 100% অরিজিনাল সেলিও। এটা অনেকটা কাছাকাছি হলেও ড্রপ শোল্ডারের মধ্যে এটার ফেব্রিক্সটা একটু ভারী এবং দেখেন অসাধারণ প্রিমিয়াম একটা প্রোডাক্ট। সেলিওর সুপার প্রিমিয়াম সেগমেন্টের প্রত্যেকটা টি শার্ট আমাদের কাছে আপনারা পাবেন, কালার ওয়াইজ, ডিজাইন ওয়াইজ প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। টি শার্ট দেখেন, প্রত্যেকটা টি শার্টের ফেব্রিক্স কোয়ালিটি জানান দেয় যে এটা 100% অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট। এটা ডিজাইন এবং কালার কোয়ালিটি সব কিছুর একটা অসাধারণ কম্বো থাকে অলওয়েজ। এরপরে আসেন পেপে জিন্স। পেপে জিন্সের <coughs> ব্যাপারে নতুন করে বলার নাই, এটা পিছনে একটু প্রিন্ট থাকবে, সামনের দিকে ডিজাইন থাকবে, দেখেন সুপার কোয়ালিটির একটা টি শার্ট। এটার মধ্যে একাধিক কালার, একাধিক ডিজাইন সবগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই যে একটা টি শার্ট দেখেন, লাইক চার্লির এই টি শার্টটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেয়া থাকবে, এরপরও আমি 100% ইনশিওর করে বলতে পারি রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। পেট্রোলের একটা টি শার্ট দেখেন, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে এই টি শার্টটা আপনার বেস্ট চয়েস হবে আপকামিং সামারের জন্য। পেট্রোলের একাধিক ডিজাইন এবং কালারের টি শার্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো আপনাদের size wise, colour wise, design wise আপনারা নিতে পারবেন। এসোলিভারের মধ্যে যারা একটু সলিডের মধ্যে হালকা ডিজাইন খোঁজেন তাদের জন্য এই এসোলিভারের টি শার্টটা অসাধারণ একটা ডিল হবে। টম টেলর একটা জনপ্রিয় ব্র্যান্ড, হিউজ কালেকশন আমাদের এই মুহূর্তে আছে। টম টেলর থেকে শুরু করে US Polo, Pepe jeans, S Oliver প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। পেপে জিন্সের মধ্যে ভিন্ন ডিজাইনের মধ্যে এই যে একটা, প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে আমরা আপনাদেরকে নিশ্চিত করতে পারি অরিজিনাল এবং অথেন্টিক। পেপে জিন্সের মধ্যে এই একটা টি শার্ট পিওর সলিড, খুবই সুন্দর এবং প্রিমিয়াম। পেপে জিন্সের কালার ওয়াইজ টি শার্টগুলো আমাদের কাছে পাবেন। সেম ডিজাইনের ভিন্ন কালার দেখেন, এটার ডিজাইনটা একটু ভিন্ন। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ভালো লাগবে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রিমিয়ামনেস, কোয়ালিটি, ডিজাইন অসাধারণ। এরকম জনপ্রিয় ব্র্যান্ডের হিউজ পরিমাণ টি শার্ট, পলো আমরা অলরেডি আমাদের স্টকে রেখেছি। আপনারা আসবেন, ভিজিট করে ফিজিক্যালি, এরপরে আপনারা ট্রায়াল দিয়ে আপনাদের পছন্দ মতো design wise, colour wise, size wise আপনারা নিতে পারবেন। এবং আমরা সবসময় ইনশিওর করি আমাদের কাস্টমারদেরকে যে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, আপনাদের জন্য বিশেষ পলিসি 100% অরিজিনাল। এই কথাটা এজন্যই উইথিন 3 ডেজ আপনারা মানি রিটার্ন পাবেন এবং 7 দিনের মধ্যে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের অবশ্যই গুডউইল আছে, আপনারা এই জন্য বলি ফিজিক্যালি ভিজিট করে আমাদের প্রোডাক্ট সংগ্রহ করুন। এনশিওর করতে চাই, আমাদের ঠিকানাটা উত্তরা উত্তর মেট্রো স্টেশন সংলগ্ন 15 নম্বর কেন্দ্রীয় জামে মসজিদের জাস্ট কয়েকটা প্লট পূর্ব দিকে অবস্থিত। এটার রোড নম্বর হচ্ছে 9 এবং হাউস নম্বর হচ্ছে 17। আপনারা মেট্রো যোগে এবং বাস যোগে অথবা যে কোনোভাবেই অতি সহজেই চলে আসতে পারবেন আমাদের আউটলেটটিতে। আপনারা আসবেন, ফিজিক্যালি ভিজিট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।